Sir, what is the significance of the day when Bangladesh is burning?
না, দেখুন, আজকে বাংলায় বলা উচিত, ইংরেজিতে আমি আজকে বলতে চাই না, অন্য ভাষাতেও বলতে চাই না। বাংলাদেশের একটা সাময়িক একটা বিভ্রান্তি, একটা দুঃখজনক একটা পরিণতি হয়েছে, এটা আন্তর্জাতিক বিষয়। এখানে দাঁড়িয়ে আজকে এই দিনে বিশেষ করে ভাষা নিয়ে যে উন্মাদনা ছিল, বাংলা ভাষা নিয়ে যেভাবে ভাষার ভিত্তিতে একটা দেশ, একটা জাতি উদ্বেলিত হয়েছিল এবং গঠন হয়েছিল, সেই বাংলাদেশকে আমরা শ্রদ্ধা করি এবং সেই বাংলাদেশের ভাষার প্রতি যে তাদের আবেগ, ভাষার প্রতি যে তাদের প্রাণিত হওয়া, সেটাকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু বর্তমানে যে মৌলবাদী শক্তি সেই বাংলা ভাষা, বাংলার বাঙালির ঐতিহ্য এবং বাংলাদেশের যিনি জনক শেখ মুজিবুর রহমান, সমস্ত ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা করছে। পৃথিবীর ইতিহাসে কোথাও কখনো কোনো ইতিহাসকে, সেটা তালিবানিরাই হোক বা অন্য কোনো নাৎসি বাহিনীই হোক, কেউই কোনোদিন মুছে দিতে পারেনি। সুতরাং বাংলাদেশের সেই উজ্জ্বল উত্তরাধিকার সেটা বজায় থাকবে। সেই বাংলাদেশকে আমরা ভালোবাসি, যে বাংলা ভাষায় আমরা গান করি, কথা বলি, ধ্রুপদী ভাষা এবং আন্তর্জাতিক ভাষা হিসাবে বাংলা স্বীকৃত হয়েছে। এবং আজকের এই দিন আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ইউনেস্কো দ্বারা স্বীকৃত। আজকের এই দিনে আমরা পঞ্চশহীদের প্রতি আমাদের অন্তরে শ্রদ্ধা জানাই এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপনে বাংলাদেশকে অস্বীকার করে হয় না।